প্রিয় দর্শক, স্বাগতম আজকের রহস্যময় ভালোবাসার ভিডিওতে। আজ আমরা জানব, যদি আপনার নামের প্রথম অক্ষর হয় আর, এস অথবা টি দিয়ে শুরু হয়, তাহলে আপনার প্রেম জীবন কেমন হতে চলেছে। তাই শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন, কারণ আপনার নামের অক্ষর হয়তো আপনাকে চমকে দেবে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। স্ক্রিনে দেওয়া এই তিনটি অক্ষরের মধ্যে যে কোনো একটি অক্ষর বাছুন আর জানুন আপনার প্রেম জীবন কেমন হবে। আর অক্ষর। আর অক্ষর মানে রোম্যান্স, রেসপেক্ট আর রিয়াল লাভ। যাদের নাম আর দিয়ে শুরু, তারা ভালোবাসায় খুবই সৎ ও ত্যাগী। তারা সহজে কাউকে ভালোবাসে না, কিন্তু একবার ভালোবাসলে পুরো মন দিয়ে জীবনের প্রতিটি মুহূর্তে ভালোবাসে। আর মানুষরা প্রেমে নিজের সঙ্গীকে খুব কেয়ার করে। তারা ছোট ছোট জিনিসে খুশি খুঁজে পায় আর সঙ্গীর হাসিতেই নিজের সুখ খুঁজে নেয়। তাদের একটি দুর্বলতা আছে, তারা অতিরিক্ত অনুভূতিশীল। যদি তাদের ভালোবাসা অবহেলা করা হয়, তারা চুপচাপ দূরে সরে যায়, কিন্তু কাউকে দোষ দেয় না। আর অক্ষরের মানুষরা সম্পর্কের মধ্যে সম্মান আর সততাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেয়। তাদের জন্য ভালোবাসা মানে শুধু আবেগ নয়, বরং দায়িত্ব। ভবিষ্যতে তাদের জীবনে আসবে এমন একজন সঙ্গী, যিনি শুধু প্রেমিক নন, বরং একজন সত্যিকারের বন্ধু হবেন। একজন যিনি বুঝবেন ভালোবাসা মানে একে অপরের পাশে থাকা, প্রতিদিনের ছোট সুখে হাসা। তাদের প্রেম জীবন ধীরে ধীরে বিকশিত হয়, কিন্তু একবার শুরু হলে সেটা ভাঙা প্রায় অসম্ভব। তারা শেষ পর্যন্ত ভালোবাসায় জয়ী হয়। আর অক্ষর মানেই হল রেসপেক্টফুল লাভ স্টোরি, একটা ভালোবাসা যা টিকে থাকে সময়ের শেষ পর্যন্ত। এস অক্ষর। এস অক্ষরের মানুষরা ভালোবাসার রাজা বা রানী। তাদের ভালোবাসা প্রাণবন্ত, মিষ্টি আর ভরপুর এনার্জিতে। তারা ভালোবাসায় শুধু অনুভূতি খোঁজে না, বরং আনন্দ, হাসি আর একসাথে কাটানো মুহূর্তগুলোকে উপভোগ করে। এস মানে স্মার্ট এবং সেন্সেশনাল। তারা যেভাবে ভালোবাসে তাতে অন্য কেউ সহজে প্রতিযোগিতা করতে পারে না। তাদের মধ্যে এক অদ্ভুত আকর্ষণ আছে। তারা কথা বললেই আশেপাশের মানুষ মুগ্ধ হয়। এ কারণেই অনেকেই এস মানুষদের প্রতি সহজেই আকৃষ্ট হয়। তবে এস মানুষরা খুব সংবেদনশীলও হয়। যখন তারা ভালোবাসে তখন সেটা পুরো হৃদয় দিয়ে করে। যদি কেউ তাদের কষ্ট দেয়, তারা হাসির আড়ালে সেই কষ্ট লুকিয়ে রাখে। এস অক্ষরের মানুষের ভালোবাসা কখনো একঘেয়ে হয় না। তারা সম্পর্ককে জীবন্ত রাখে চমক, আদর আর মিষ্টি মুহূর্ত দিয়ে। ভবিষ্যতে তারা এমন একজন সঙ্গী পাবে যে তাদের রোম্যান্সের স্বপ্নকে বাস্তব করে তুলবে, একজন যে শুধু ভালোবাসবে না, বরং তাদের হোম বানাবে। এস মানে স্ট্রেংথ অফ লাভ। তাদের ভালোবাসা যেমন উষ্ণ, তেমনই চিরস্থায়ী।
টি অক্ষর। টি অক্ষরের মানুষরা প্রেমে সবচেয়ে বেশি বিশ্বাসী। তারা ভালোবাসায় ট্রুথ আর ট্রাস্ট এই দুই জিনিসকে সবচেয়ে বেশি গুরুত্ব দেয়। তারা শান্ত, পরিণত এবং দায়িত্বশীল। একবার কারোর পাশে দাঁড়ালে শেষ পর্যন্ত পাশে থাকে। টি মানুষরা সম্পর্কের ক্ষেত্রে খুব সৎ। তারা অভিনয় বা ভান করতে জানে না। তাদের ভালোবাসা যতটা নীরব ততটাই গভীর। তারা এমন সঙ্গী চায় যে সত্যিকারের, যে ছোট ছোট মুহূর্তে ভালোবাসা খুঁজে নিতে পারে। তাদের জীবনের ভালোবাসা সাধারণত দেরিতে আসে, কিন্তু একবার এলে সারা জীবন থাকে। টি অক্ষরের মানুষরা নিজেদের আবেগ প্রকাশ করতে একটু সময় নেয়, কিন্তু একবার খুলে গেলে তারা হয়ে ওঠেন সবচেয়ে নিখুঁত প্রেমিক বা প্রেমিকা। ভবিষ্যতে তারা এমন একজন সঙ্গী পাবে যে শুধু প্রেমিক নয়, বরং তাদের মনের ভরসা হবে, যার সঙ্গে থাকবে গভীর বন্ধন, বিশ্বাস এবং শান্তি। টি মানে ট্রু লাভ, একটা ভালোবাসা যা কখনো শেষ হয় না। তো বন্ধুরা, তাহলে বলুন তো, আপনার নামের প্রথম অক্ষর কোনটি? আর, এস নাকি টি? আর আপনার প্রেম জীবনের কোন অংশটা মিলল তা কমেন্টে লিখে জানান। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন এবং আপনার বন্ধুদের কাছে শেয়ার করুন। আর এমন আরও ভবিষ্যৎবাণীমূলক ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।